আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের শিল্প ও সংস্কৃতি পরীক্ষাটা হবে তেরো জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী শিল্প ও সংস্কৃতি বইয়ের প্রথম চারটি অধ্যায় পরীক্ষা থাকবে। আমরা গত পর্বে প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। শিক্ষার্থীরা, তোমরা জানো যে সরকার থেকে এবছর এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য এই ভিডিওগুলো তৈরি করা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আর সরকার থেকে কোনো নির্দেশনা দেওয়া হলে তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। তো শিক্ষার্থীরা, তোমাদের হচ্ছে পাঁচ ঘন্টার একটা পরীক্ষা হবে, যেখানে দুই ঘন্টা থাকবে লিখিত পরীক্ষা আর তিন ঘন্টা হবে প্র্যাকটিক্যাল পরীক্ষা। তো সেই দুই ঘন্টা পরীক্ষা কী ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে ধারণা তোমাদের আজকে দিব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায় ছিল কল্পনাতে ভ্রমণ করি নিজের মনে স্বদেশ করি। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায় নিয়ে, যার নাম হচ্ছে তিস্তাপাড়ের গল্প। আর পরের দুটো অধ্যায় হচ্ছে পদ্মার জলে ঢেউয়ের খেলা এবং রূপসা তীরের উজান সুরে। এগুলো আমরা খুব শীঘ্রই ভিডিওগুলো দিয়ে দিব, ঠিক আছে? অধ্যায় দুই, তিস্তাপাড়ের গল্প। প্রথমে একটা কবিতা আছে চার লাইনের। নানান রঙের শতরঞ্জি হরেক রকম গান, লোকশিল্প লোকনৃত্য তিস্তাপাড়ের প্রাণ। এখানে দেখো তোমাদের বই কিছু গান আছে, এগুলো তোমাদের শিখতে হবে। তোমাদের এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল যে পরীক্ষাটা হবে তিন ঘন্টা, সেখানে তোমাদের এগুলো উপস্থাপন করতে বলা হতে পারে। প্রথমে আছে গাড়িয়াল বন্ধুর গান। গরুর রাখাল কিংবা গরুর গাড়ির চালক নিজে এই গান করেন। কখনো কখনো গাড়িয়ালকে উদ্দেশ্য করেও এই গান করা হয়। গানটা দেখো কবিতা আকার এখানে আমি বলতে পারি। দেখো, বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ওরে ওই মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়িয়াল মুই চলং রাজপন্থে, বিয়ানে উঠিয়া গরু গাড়ি তো দিয়া জড়ি, ওরে সোনা মালার সোনার বাদে চান্দে দেশে খুঁড়ি রে, গাড়ির চাকা ঘোরে আরও মধ্যে করে রাও, ওরে ওই মতো কান্দিয়া ওঠে আমার সর্বগাঁওরে। তারপর মহিষাল বন্ধুর গান। মহিষের বাথানের রাখাল কিংবা মহিষের গাড়ির চালক এই গান করেন। কখনো কখনো মহিষের গাড়ির চালককে উদ্দেশ্য করে এটি গীত হয়। ও কি মহিষাল রে মহিষাল রে ঘাটের উপরে দিয়া বাদাম, মহিষালি গানে দোতারা বাজান, প্রাণ কান্দে মোর তোর ভাওয়াইয়া গানে রে। তারপর আছে মাহুত বন্ধুর গান। হাতির চালক বা মাহুত এই গান নিজে করে থাকেন। অপেক্ষাকৃত উঁচু ভূমিতে যেখানে হাতির চলাচল বেশি সেখানে শুনতে পাওয়া যায়। আবার কখনো মাহুত বন্ধুকে উদ্দেশ্য করেই এই সুর গান গাওয়া হয়। নিচের গানটি দ্বৈত কণ্ঠে গাওয়া হয়ে থাকে। গানটা কি দেখো, মেয়ে কণ্ঠে প্রথমে থাকে।
তোমরা গেইলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, হস্তির নড়ান হস্তির চড়ান হস্তির পায়ে বেরি, ওরে সত্যি করিয়া কনরে মাহুত কোন বা দেশে বাড়িরে। তারপর ছেলের কণ্ঠে থাকে, হস্তির নড়ান হস্তির চড়ান হস্তির গলায় বাড়ি, ওরে সত্য করিয়া কংরে কন্যা গৌরীপুরে বাড়িরে। তো এই অধ্যায়ে আমরা যে কাজগুলো করব, বইয়ে দেওয়া ছবি দেখে এবং বুঝে ছবি আঁকার অনুপাত ও ভারসাম্যের নিয়মনীতি আত্মস্থ করার চেষ্টা করব। বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছবি ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করব। ছক এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করব। বইয়ে উল্লিখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করব। কাহারো বা তালে ধীর লয়ে যে আরোহণ এবং অবরোহণটি দেওয়া আছে তা অনুশীলন করব। ভাওয়াইয়া গান সম্পর্কে জানব এবং নিজেদের মতো করে গাওয়ার অনুশীলন করব। দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করব। নিজেদের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করব। যদি থাকে তবে তার ছবি এঁকে রাখবো এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখবো। শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, এখন আমরা প্রথমে দেখব তোমাদের অষ্টম শ্রেণী শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায় তিস্তাপাড়ের গল্পের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, নয়াবাদ মসজিদ কোথায় অবস্থিত? দিনাজপুর জেলার কাহারোল উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নে নয়াবাদ মসজিদ অবস্থিত। প্রশ্ন দুই, শিল্পী রশিদ চৌধুরী কে ছিলেন? বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনের অন্যতম পথিকৃৎ ছিলেন শিল্পী রশিদ চৌধুরী। প্রশ্ন তিন, শতরঞ্জি কি? পৃথিবীর প্রাচীনতম বুনন শিল্প হচ্ছে শতরঞ্জি। প্রশ্ন চার, ভারসাম্য কাকে বলে? ভারসাম্য কত প্রকার ও কী কী? উপাদানের সঠিক ও সমান অনুপাতকে ভারসাম্য বলে। ভারসাম্য দুই প্রকার, এক প্রতিসম ভারসাম্য, দুই অপ্রতিসম ভারসাম্য। প্রশ্ন পাঁচ, প্রতিসম ভারসাম্য কাকে বলে? যার উভয় দিকের অনুপাত সমান তাকে প্রতিসম ভারসাম্য বলা হয়। প্রশ্ন ছয়, অপ্রতিসম ভারসাম্য কাকে বলে? যার উভয় দিকের অনুপাত সমান থাকে না তাকে অপ্রতিসম ভারসাম্য বলে। প্রশ্ন সাত, নিজেরা কিভাবে ট্রেসিং পেপার বানাতে পারি? সাদা কাগজে হালকা নারিকেল তেল ঘষিয়ে নিজেদের মতো করে আমরা ট্রেসিং পেপার বানাতে পারি। প্রশ্ন আট, জিআই পণ্য কি? কোনো একটি অঞ্চলের মাটি, পানি, আবহাওয়া ও মানুষের সৃজনশীলতা মিলে কোনো পণ্য তৈরি হলে তাকে বলা হয় সে অঞ্চলের ভৌগোলিক নির্দেশক বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই পণ্য। প্রশ্ন নয়, অনুপাত বলতে কী বোঝো? অনুপাত অর্থ তুলনা। একই রকমের দুটি রাশির বা বস্তুর মধ্যে তুলনাকে অনুপাত বলা হয়। প্রশ্ন দশ, রংপুরের তিনটি ঐতিহ্যবাহী খাবারের নাম লেখো। রংপুরের তিনটি ঐতিহ্যবাহী খাবারের নাম হচ্ছে এক, পাট শাক ও খাবার সোডা দিয়ে রান্না করা শোলকা, দুই, নাপা শাক দিয়ে রান্না করা পেলকা, তিন, ছোট মাছের শুকনো শুটকি আর কচুর ডাঁটা দিয়ে তৈরি সিদল। শিক্ষার্থীরা, এই পর্যায়ে আমরা দেখব অষ্টম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, ছবি আঁকার অনুপাত বলতে কী বোঝো?
ছবি আঁকার অনুপাত হলো ছবিতে ব্যবহৃত আকার, আকৃতি, রং, পরিসর, বুনট সহ নানা উপাদানের মধ্যকার তুলনা। এসব উপাদানের সমান ও সঠিক ব্যবহারকে বলে ছবি আঁকার ভারসাম্য। ছবি আঁকায় দু ধরনের সমান ও সঠিক ব্যবহারকে বলে ছবি আঁকার ভারসাম্য। ছবি আঁকায় দু ধরনের ভারসাম্য ব্যবহার বেশি দেখা যায়, যেমন প্রতিসম ভারসাম্য বা সিমেট্রিক্যাল ব্যালেন্স এবং অপ্রতিসম ভারসাম্য বা অ্যাসিমেট্রিক্যাল ব্যালেন্স। নকশার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর চিত্র রচনার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্য ব্যবহার বেশি দেখা যায়। প্রশ্ন দুই, বইয়ে দেওয়া শতরঞ্জির মোটিভ দিয়ে ছক আঁকা কাগজে নকশার খসড়া তৈরি করো। ধাপ এক, শতরঞ্জির মোটিফের জন্য আমরা এক সেন্টিমিটার করে ছক এঁকে নিব। ধাপ দুই, মাপ অনুযায়ী সাদা কাগজে ছক এঁকে মোটিফগুলো আঁকার চেষ্টা করব। ধাপ তিন, এরপর মোটিফটি কাগজের ডান পাশে উল্টোভাবে এঁকে খুব সহজে নতুন নকশা তৈরি করা যাবে। ধাপ চার, মোটিফগুলোতে বিপরীতভাবে রঙের ব্যবহার করে একটা খসড়া নকশা তৈরি করি। আর ধাপ পাঁচ হচ্ছে এবার নকশাটি পেন্সিল, রং পেন্সিল, বিভিন্ন রঙের কলম সহ সহজলভ্য বিভিন্ন রং ব্যবহার করি। তারপর তৃতীয় প্রশ্নটা হচ্ছে ছক এঁকে কীভাবে ছোট নকশাকে প্রয়োজন মতো বড় করা যায় তা অনুশীলন করো। ছোট মোটিভ বা নকশা বড় করে আঁকার পদ্ধতি। খসড়া নকশাটির উপর এক সেন্টিমিটার করে ছক এঁকে নিতে হবে। যে অনুপাতে খসড়া নকশাটা বড় করা প্রয়োজন সে অনুপাতে কাগজ অথবা উপকরণের উপর বড় করে আঁকতে হবে, তাতে ছক এঁকে নিতে হবে। নকশার উপরে আঁকা এক সেন্টিমিটারের ছকটিকে প্রয়োজন মতো উপকরণের উপর এক ইঞ্চি থেকে এক ফুটের ছক এঁকে তাতে নকশাটা বড় করে আঁকতে হবে। এভাবে আমরা নকশাটাকে যতটুকু ইচ্ছা বড় করতে পারবো। প্রশ্ন চার, বইয়ে উল্লেখিত পদ্ধতিতে ইচ্ছামতো উপকরণের উপর নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করো। ধাপ এক, খসড়া নকশাটির উপর ট্রেসিং পেপার বসিয়ে তাতে নকশাটি এঁকে নেই। ট্রেসিং পেপার না থাকলে সাদা কাগজে হালকা তেল ঘষে ট্রেসিং পেপার তৈরি করি। ধাপ দুই, ট্রেসিং পেপারে আঁকা রেখা ধরে কিছুটা পরপর সূচ দিয়ে ছিদ্র করে নেই। ধাপ তিন, যে উপকরণের উপর খসড়া নকশা স্থানান্তর করতে চাই তার সঠিক স্থানে ট্রেসিং পেপারটা আটকে তার ছিদ্রগুলোর উপর কাপড় ব্যবহার করে গুঁড়া নীল দিয়ে হালকাভাবে ঘষি। ধাপ চার, নকশা স্থানান্তর করে নতুন পণ্য তৈরি করি। পাঁচ নম্বর প্রশ্নটা হচ্ছে দলীয়ভাবে সাঁওতালি নাচের ভঙ্গিগুলো অনুশীলন করো। প্রথমে রয়েছে পদচলন। অর্ধেক গোলাকারে পাশাপাশি সকলে দাঁড়িয়ে তিন পা এগোতে হবে, আবার তিন পা পিছিয়ে তাল রক্ষা করতে হবে। পায়ে থাকবে ঘুঙুর। এভাবে পাশাপাশি চলতে হবে। সামনে পেছনে চলার সময় প্রতি পদক্ষেপেই শরীরে একটি ঝোঁক থাকতে হবে, ঠিক যেন নদীর ঢেউয়ের মতন। বাজনার লয় বাড়ার সাথে সাথে পদচলনের গতি বৃদ্ধি করতে হবে, সাথে দেহের ঝোঁকের দুলনীয় বৃদ্ধি করতে হবে। ছয় থেকে সাত জনের বেশি হলে একইভাবেই আরেকটি দল গঠন করে পরস্পরের মুখোমুখি দাঁড়াতে হবে। এরপর দুটি দল একই সাথে ডান থেকে বাম দিকে, আবার বাম থেকে ডান দিকে ঘুরে নাচতে নাচ করতে হবে। নাচের ভিন্নতা আনার জন্য দ্রুত লয়ের সাথে উবু হয়ে এবং একই পদচলনের সাথে নাচ করতে হবে। মুখভঙ্গি। সাঁওতালদের নৃত্য মূলত আনন্দের নৃত্য, তাই এই নৃত্যের মুখভঙ্গি হবে সদা হাস্যোজ্জ্বল। ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে নিজেদের এলাকায় ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা আছে কিনা তা অনুসন্ধান করো এবং বর্ণনা বন্ধু খাতায় লিখে রাখো।
উত্তর, নিজের এলাকার দর্শনীয় স্থান, স্থাপনা এবং খাবার। আমার নিজ এলাকা টাঙ্গাইল, নদী, চর, খাল, বিল, গজারির বন, টাঙ্গাইলের শাড়ি তার গর্বের ধন। এই স্লোগান দ্বারাই বোঝা যায় টাঙ্গাইলের সম্পদ ও ঐতিহ্য কতটা সমৃদ্ধ। টাঙ্গাইলের তাঁতের শাড়ির সুনাম বিশ্বজোড়া। বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট দুশো এক গম্বুজ মসজিদ এই টাঙ্গাইলেই অবস্থিত। এছাড়া রয়েছে সন্তোষ, মহেরা ও করটিয়া জমিদার বাড়ি, ধনবাড়ির Nawab palace, D C lake, Bharateshwari homes, Attiya মসজিদ, দুইশো বছরের পুরনো করাটিয়ার হাট যা সারা মানুষের সারা বাংলাদেশের মানুষের পদচারণায় মুখরিত হয়। নাগরপুরের উপেন্দ্র সরোবর, যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতু, পীরগাছা রাবার বাগান, ভুয়াপুরে নীলকুঠি, পাতরাইল তাঁতপল্লী, হাজার বছরের প্রাচীন মধুপুর শালবন প্রভৃতি যা টাঙ্গাইলকে আরও এক ধাপ সমৃদ্ধ করেছে। এই অঞ্চলের খাবারের মধ্যে উল্লেখযোগ্য হল পোড়াবাড়ির চমচম, কদমা, বাদামটানা, রোড পিঠা, দুধ পিঠা, দুধপুলি, তেলের পিঠা, কচু শাকের ইলিশ ভুনা, চিনার উনসা, এক ধরনের ডেজার্ট আইটেম, গরুর মাংস দিয়ে মুড়ি, আনারসের তরকারি প্রভৃতি। পোশাক, খাবার, পর্যটন স্পট, স্থাপত্য শৈলী, আধুনিক স্থাপনা, রাস্তাঘাট, উত্তম যোগাযোগ ব্যবস্থা প্রভৃতি সব কিছুতেই টাঙ্গাইল জেলা সমৃদ্ধশালী। তাই টাঙ্গাইল জেলা নিয়ে আমি গর্বিত। সর্বশেষ সাত নম্বর প্রশ্নটা হচ্ছে শিল্পী রশিদ চৌধুরী ও তার শিল্পকর্ম সম্পর্কে আরও বিস্তারিত জানার চেষ্টা করো। বাংলাদেশের আধুনিক শিল্প আন্দোলনের অন্যতম পথিকৃৎ শিল্পী রশিদ চৌধুরী উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের পহেলা এপ্রিল ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন বাংলাদেশি দ্বিতীয় প্রজন্মের শিল্প ভাস্কর, লেখক এবং অধ্যাপক। তিনি উনিশশো উনপঞ্চাশ সালে ঢাকা সরকারি আর্ট কলেজে ভর্তি হয়ে উনিশশো চুয়ান্ন সালে শিক্ষা সম্পন্ন করেন। উনিশশো ষাট সালে তিনি তার চার বছরের বৃত্তি লাভ করে ফ্রান্সের প্যারিসের ফ্রেস্কো, ভাস্কর্য ও তাপিস্ট্রি বিষয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন। তিনি এই সময় বিখ্যাত শিল্প জ ওজামের অধীনে শিক্ষা গ্রহণ করেন। তার অবদান দেখব। উনিশশো উনসত্তর সালে শিল্পী রশিদ চৌধুরীর প্রচেষ্টায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চারুকলা শিক্ষা কার্যক্রম শুরু হয়। এছাড়া তিনি উনিশশো তিয়াত্তর সালে চট্টগ্রাম সরকারি চারুকলা ইনস্টিটিউট প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা রাখেন। এটা চারুকলা হবে। শিল্পাচার্য জয়নুল আবেদিন প্রবর্তিত পথ ধরে বাংলাদেশের প্রাতিষ্ঠানিক শিল্পচর্চার জন্য শিল্প শিক্ষা প্রতিষ্ঠান সৃষ্টিতে শিল্পী রশিদ চৌধুরীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি একুশে পদক এবং উনিশশো আশি সালে বাংলাদেশ শিল্পকলা একাডেমি পুরস্কার লাভ করেন। তার শিল্পকর্মগুলো হচ্ছে, শিল্পী রশিদ চৌধুরী ছিলেন ট্যাপিস্ট্রি বা তাপিস্ট্রি শিল্পী। তিনি চিত্র রচনা করেছেন তেল রঙে, টেম্পারায়, গোয়াশে এবং জল রঙে। পোড়ামাটিতে ভাস্কর্য বিভিন্ন মাধ্যমে ছাপাই ছবিও করেছেন। ফ্রেস্কো ট্যাপিস্ট্রির মাধ্যমে অজুরার কাজ করেছেন। উল্লেখযোগ্য হল ঢাকায় কৃষি উন্নয়ন কর্পোরেশন, পাট বিপণন সংস্থা ও বাংলাদেশ ব্যাংক ভবন, ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয় এবং ঢাকার গণভবনের সার্বিক সজ্জার কাজ। ফরাসি সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়, Asian Development Bank Manila, Islami Bank Jeddah সহ বিদেশেও রয়েছে তার গুরুত্বপূর্ণ কাজ। সংসদ ভবন ওসমানী স্মৃতি মিলনায়তনের জন্য বড় আকৃতির ট্যাপেস্ট্রি টেরাকোটা মাধ্যমে অর্পিত কার্য করেছেন। বাংলাদেশ সেনাবাহিনীর হেডকোয়ার্টারে রয়েছে তার টেরাকোটা মুরাল। তার শিল্পকর্ম দেশীয় ও বিদেশি বিভিন্ন ভবন ও প্রতিষ্ঠানে সংগৃহীত রয়েছে। এর মধ্যে বঙ্গভবন, বাংলাদেশ জাতীয় জাদুঘর, বাংলাদেশ শিল্পকলা একাডেমি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর অন্যতম। ঠিক আছে।
তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের তোমাদের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী দুইটা পর্বে আমরা বাকি দুটো অধ্যায় নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।